হাদিসের মধ্যে আছে হাসরের ময়দান আল্লাহ তালা বহু বান্দাকে এ রিয়া মানে লোক দেখানো আমলের কারণে বলবে ই ইলাল্লা দী না তোরা দুনিয়াতে যাদেরকে দেখাবার জন্য করেছিলে এখন তারা হাসরের মাঠে আসে হ্যাঁ তুমি তাদের কাছে যাও ফংদুরু হালে আইন দা কুংজা উ গিয়ে দেখো তাদের কাছ থেকে কোনো বিনিময় পাও তুমি তুমি যাদেরকে দেখাইবার জন্য করছিলা তারা আছে এখন হাসরের মাঠ যাও ওদের কাছে গিয়ে তোমার কর্মের বিনিময় যাদেরকে দেখাইবার জন্য করছিল ওদের থেকে নাও আমার থেকে নিবে কেন আমার জন্য তো করো করছেন ফস কামনে তা আল্লাহ তালা যদি প্রত্যাখ্যান করে তো কে বিনিময় দিবে কঠিন ব্যাপার এটি কোরআন শরীফে আছে স্পষ্ট আল্লাহ তালা বলছেন বলে আয়ুশি আইবাদাতে আমি আল্লাহর কোন ইবাদতের মধ্যে সামান্য কাউকে অংশীদার বানানো একটা মাহফিল এরুম বক্তা দরকার হলে হেলিকপ্টার দিয়া দেখাইয়াছে যদি বাফের বেড়া হয়ে থাকে হ্যাঁ তো দেখাইলে দেখাইলেন বাফের বেড়া নাম সবই ঠিক আছে তারপরে বোঝেন না আমার কথা তিরিশ লাখ টাকা খরচ হইল একবারে দেশ চুক্তি মানুষ লাড়া খাইলো সারা বিশ্ব দেখলো জানলো তো এরপরে কি এই মানুষ এই সমস্ত আটশো কোটি মানুষের কাছে কোনো বিনিময় আছে তাদের তো কোনো যোগ্যতা নাই তারা তো আমার এই কর্মের কোনো প্রতিদান দিতে পারবে না তো আমি তাদেরকে দেখাইয়া লাভ কি আমি এটা বুজার ব্যাপার এই আমার ভাই আমি জানি ছেলেরা কষ্ট করছে আমাদের প্রিয় ভাই নাহিদ বা আমি মূলত ওই ভাইয়ের অনুরোধেই ডেট দিস তো বাস্তবতা হলো আপনাদের কাছে এটা বুঝাইতে চাই সব সময় নজয়ান ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই নেক কাজ এই যে একটা মাহফিলের ইন্তেজাম করা কোরআন সুন্নার ইন্তেজাম করা কথা শুনবার এটা কিন্তু একটা আমল কি বলেন এটা একটা ন্যাক আমল না এটা আল্লাহর জন্য হওয়া উচিত আমি বলবো আল্লাহর জন্য আপনি শুনবেন আল্লাহর জন্য আয়োজনকারী আয়োজন করবে আল্লাহর জন্য আর প্রত্যেকেই মনোযোগ দিলে আন্তরিকতা নিয়ে শুনলে বরকথম ও বাবা তোমরা এনে বুট খাইও নাটকাইও না বেকুবের মুখ হাইসো না হাইসো না বন্ধ করো বাবা পরে খাইও পকেটে নাও এটা তাইলে এই জন্য বললাম না আমার এটা কষ্ট করি আমি আমার শ্রোতা যতক্ষণ আমি শুধু আমারটা আমি বলে গেলাম আমার সময় পার করা এক ঘন্টা এরপরে পরে আপনাদেরকে কি হলো না হলো এটা আমার জানার বিষয় না না এটা কোনো কথা এটা কোনো কথা আমার মনে আছে আমার ছাত্র জীবনে আমার একজন উস্তাদ আমারে বলছিলেন আমার সেই হুজুর ইন্তেকাল করছে হুজুরে আমারে বলছিলেন আনিস যখনই আল্লাহর কথা বলতে বসবা তো এটা মনে রাখো যে মানুষগুলোর সামনে বসছ এই মানুষগুলো তোমার বান্দাও না তোমার উন্মত না এরা আমার বান্দাও না আমার উন্মত না এরা আল্লাহর বান্দা রসুল উল্লাহর উন্মত অতএব তুমি এটা মানসিকতা এই মাথায় নিয়ে করো যে কার সামনে বলতে জানতেন কেউ না এরা আল্লাহর বান্দা এরা রসুল্লাহ সাল্লা সাল্লামের উম্মত তোমার কেউ না এরা তো তুমি মনে রাইখো হুজুরে বলছেন মনে রাইখো যেন আল্লাহ তোমাকে বলছেন আমার বান্দাদেরকে আমার কথাটা বলো যেন সাল্লাম বলছেন আনিস আমার উম্মতেরা এদেরকে আমার কথাগুলো বলো জন্য শ্রোতার প্রতি কদর থাকা চাই কদর থাকা চাই এজন্য চলেন ভাই আমরা প্রত্যেকে হিংসা আজকের জন্য সব সময় এই একটু যদি আন্তরিক হইতো মুসলমানের জিন্দিগি আরো সুন্দর হতো বছরে বাউন্ন সপ্তাহ এক বছরে মোট হাতে ধরা যে মোবাইল হাতে ধরা যে মোবাইলগুলি এগুলো নামায় ফেলেন মোবাইলে যথেষ্ট পরিমাণ ওয়াজ আছে অভাব নয় ছেলেরা না রেকর্ড করে আর এমনি তো আছে এখন আমরা আসছি কষ্ট করে আপনারাও আসছেন কষ্ট করে সামনাসামনি শুনে একবার চোখের দিকে তাকাই বরকত হয় চোখের একটা আসর আছে প্রত্যেকের প্রত্যেকের মানে চোখ মানুষের পুরা দেহ বদলায় দেহের মধ্যে নারীর প্রতি ভিন নারীর প্রতি চোখ পড়লে সারা দেহের মধ্যে কি হয় অনুভূতি হয় ভিন্ন রকম তো এটা বুঝাই গেল চোখের একটা কি আছে আসর আছে তো ঠিক নেক কাজের প্রতি কোনো আল্লাহওয়ালা কোনো আলেমে দিনের প্রতি নজর করলেও

এলেম বারে জ্ঞান বারে আখেরাতে আমাল যার আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পড়ে যার কথা শুনলে নিজের জ্ঞান বাড়ে যার আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে রসুল সাল্লা সাল্লাম বলে তাকে সঙ্গী বানাও তার সঙ্গী হয় তারে বন্ধু বানাও তার সাথে চলো তার সাথে উঠা বসা করো তার সাথে সম্পর্ক এই জন্য নজরের একটা কি আছে বরকতাস বরকতাস কচ্ছপ একটা প্রাণী আছে না কচ্ছপ এই কচ্ছপ বাচ্চা ফুটায় নজর দিয়ে কচ্ছপের ডিম থাকে পারে আর কচ্ছপ থাকে পানিতে ওইখান থেকে সে শুধু চোখের দৃষ্টি দিয়া ডিমের দিকে তাকায় থাকে এই নজরের বরকতে কিছুদিন পর ডিমের থেকে বাচ্চা ফুটেছে হ্যাঁ জন্য নজর বদলায় গুণার নজর গুনার প্রতি প্রভাবিত করে কাজের নজর ঘর দেখলে কাবা শরীফ মালিকের ঘর দেখলে চোখে পড়লে চোখে পড়লেই কালো গিলাফ আশেক পাগল হয়ে যাবে দিজে কথাবার্তা সবকিছু এটা একটা ভিন্ন বিষয় নজর নজর মদিনার সবুজ গম্বুজ নজরে পড়লেই সফরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় দূর হয় নজরের সাংঘাতিক পরিবর্তন হয় আমরা অনেক সময় বুঝি না আর কি মার দিকে নজর দিলে জান্নাত মিলে যায় বলছি না মায়ের দিকে নজর দিয়া মার দিল যদি খুশ হয়ে যায় মা যদি খুশি হয়ে যায় তো নজর দিলে জান্নাত যে স্ত্রী স্বামীর সামনে এভাবে দাঁড়ায় যে স্বামী তার দিকে তাকাইলে স্ত্রীর দিকে স্ত্রীর হাসি মুখ দেখলে স্বামীর দিল খুশি হয়ে যায় আল্লাহ রসুল্লা বলছেন ওই নারী জান্নাতই নারী শ্রেষ্ঠ নারী এই নজর নজর মানে মহিলা এভাবেই স্বামীর সামনে পেশ হয়ে করছে নিজেকে যে স্বামীর দীর্ঘ নজর সেরে অনেক উদাহরণ দিলাম সবাই এটা খেয়াল করা ওই যে এই অপদার্থ এটা বুঝলেন আলবিদারা এখন কেমন লাগলো কথাটা শুনছি আমি তো সুন্দর করেই বলছিলাম হ্যাঁ অনেকেই আছে গাদ্দার মানসিকতাটা হলো এমন যে তুই রে বেডা ইতান হুজুর মুজুর বেড়া তো এতে বালা কত হুজুর দেখছি বেড়া এটা এক ধরনের মানে মানসিকতাটার মধ্যে একটা বা। যে যা বলু আমি আমার মত এটা বর্তমান ইয়াং ছেলেদের অনেকের মানসিকতা যে ভদ্রতা শালীনতা বংশের মা বাবার ধর্মের কোরআনের ইসলামের ব্যক্তিত্বের মানবিকতার কোন ইজ্জত সম্মান ভদ্রতা থাকুক বা না থাকুক আমি আমার তা থেকে উল্লেখয আমার তো কিচ্ছু না বড় সাংঘাতিক অনেক বড় অধোপতন মনের এক বাবাই ছেলেদেরকে বল যে তোমার কাছে কোনোটাই আলাদা কোনো ফিলিংস করে না এখানে আমার চাচা আছে বাবা আছে দাদা আছে এখানে দাড়িওয়ালা মুরব্বী আছে ওলামা একারাম আছে হ্যাঁ এটা মাহফিল না আমি আমার মতো